এক একটা ঢেউ দেখুন। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে কিন্তু ঘুরতে আসে। আম্মু দেখো, আমার আম্মু, আমার আব্বু, আমার ওয়াইফকে নিয়ে ঘুরতে এসেছি চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে। স্পিড বোট আছে, স্পিড বোটে মানুষ চড়ে সাগরের মাঝখান দিয়ে ঘুরে আসে পঞ্চাশ টাকা টিকিটের বিনিময়ে। ওই যে একটা যাচ্ছে খালি, এই দেখো। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে, ঠান্ডা আবহাওয়া খাইতে আসে, মনটা শীতল হয়। যাদের টেনশন চিন্তা আছে তারা কিন্তু এই সাগর পাড়ে ঘুরে যায়। অনেক সময় ঘুরে গেলে দেখা যাচ্ছে তাদের মনটা শীতল হয়ে যায়। হ্যাঁ, চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত। আপনারাও ভালো না লাগলে ঘুরতে আসতে পারেন, মনটা ফ্রেশ হবে। চার পাঁচ সালে আমরা চাকরি যখন আইছিলাম চট্টগ্রামে, তখন খুবই ঘন ঘন এগুলোতে ঘুরতে আইছিলাম। বিয়ে শাদী করার পর কর্মজীবন, ব্যস্ততার জীবন শুরু হওয়ার পরের থেকে আর এগুলোতে আসা হয়নি। আজ ফ্যামিলি নিয়ে এসেছি, পুরো পরিবার। যেহেতু ফ্যামিলি বাড়িতে রেখে আসবো, বলে এক পাক দেখাই নিয়ে গেলে জীবনে আর আসতে পারবে না। হ্যাঁ কি না না, ওগুলো ওদিকে যাও, ওদিকে চলো চলো। পিঠা দেবো আজকে তোমার, বেশি এরম করলে। ওদিকে যাবো, চলো। একে না, একে না, আমি ওকে নেই, আসো নিয়ে দেবো। ভালো কিছু আছে আরো। হাওয়াই মিঠাই, ওগুলো তো সব নষ্ট, রং মং দিয়ে বানায়।
দেওয়া না,
হ্যাঁ,
দেওয়া না, সবার ওই যে খাওয়া দেখতেছে।
ওই যে সামনে আছে, আসো।
এগুলো সব পচা জিনিস, তুমি বোঝেন না। এগুলো কেমিক্যাল আর রং দিয়ে হাওয়াই মিঠাই বানায়। এটা কত করি? এগুলো খাওয়া জীবনটা নষ্ট। এগুলো রং মং দিয়ে বানায়। বাংলাদেশের খাবার কোনটা ভালো আছে তুমি খাইতে চান?
আব্বু খুলে দিবে না, আব্বু খুলে দিবে। হুম, না দেখলে কতবার হয়ে গেলাম। হুম, বুঝতে পারে। দিবে দিবে।
এগুলো খাওয়া যায়? খালি জেদ করেন খালি তুমি। এগুলো খাওয়া যায়? এগুলো পচা জিনিস। ধরো তো ফোনটা। পাঁচ টাকা জিনিস বিশ টাকা করে।
হুম, এদিকে এসো, এদিকে এসো, ঘোড়া গাড়ি, ঘোড়া গাড়ি।
এগুলো বাইর করা যাবে না, এখানে ময়লা ভরবে। হাত দিয়ে দিয়ে ঢুকে, হাত ঢুকিয়ে দিয়ে একটু করে ছিঁড়ে নিয়ে খাবেন। এটা ময়লা ভরবে, ওখানে থাক।
ওখানে থেকে খাওয়া লাগে বাবা।
এভাবে থাকলে একটু করে ছিঁড়ে নেবেন আর খাবেন। আসো, বলছি ওটা বাইর করা যাবে না।
তারপরে দেখে
হ্যাঁ, এভাবে এখানে ধরে থাকো, এখানে ধরো, এখানে ধরো। হ্যাঁ, আর ডাইন হাত দিয়ে একটু করে বার করবেন আর মুখে দেবেন। পাশে ধরো, পাশে ধরো, আর একটু করে বার করবেন আর মুখে দেবেন। ডান হাত দিয়ে একটু করে বার করবেন, মুখে দেবে। হ্যাঁ, ওখানে ধরো, অল্প, এত মুখে দেয়, অল্প নাও। হ্যাঁ হ্যাঁ, আসো। এই যে বুড়া বাবাটা এক খাচ্ছে, কি কয় হাওয়াই মিঠাই। ছোট থাকতে আমরা খাইছিলাম, এগুলো পুরোটাই শয়তানি। হাওয়াই মানে কি, মুখে দেওয়া মাত্র হাওয়া হয়ে যাব।
খোলো না।
হুম, তুলছি। এই যে আম্মুটা, আম্মু আছে সাগর ভাই। তুমি তুমি আইছেন, খুশি হয়েছেন আম্মু? আম্মা খুশি হয়েছেন? হ্যাঁ, আসো আব্বু, হাত দাও। চট্টগ্রাম সমুদ্র সৈকত ভালো না লাগলে আপনারাও এখানে ঘুরতে আসতে পারেন, ইনশাল্লাহ মন ফ্রেশ হয়ে যাবে। বিভিন্ন ধরনের মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসে। এখানে আসার পরে ঠান্ডা হাওয়া, সাগরের শীতল হাওয়া, মনোরম পরিবেশ দেখে গেলে আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে।
চার পাঁচ সাত সালে ছয় সালে এরকম ছিল না বসার জায়গা, সব ঠের বেড়া ভাঙ্গা ভাঙ্গা ছিল। এখন অনেকটাই তো ঘোরার মতো উপযোগী করছে, বসার মতো জায়গা করছে।
ঘোড়ার কাছে
হুম, বিভিন্ন কিছু আছে, ঘোড়া মোড়া, স্পিড বোট, গাড়ি, আনন্দ দেওয়ার জন্য মানুষকে টিকিট কেটে কেটে ওগুলো উঠতে হয়।
দেখো সব।
আমি করবো লম্বা ভিডিও, এখন ইউটিউব ইউটিউব থামনাইলে এখন হয়েছে লম্বা। আচ্ছা, এটা ফেলে দাও, এটা লাগবে না, কাটিয়ে দিয়ে ঘুরতে লাগে, ঘুরতে লাগবে চোখত। এটা দেখো, এই যে ঘোড়া আসতেছে, দেখো, এই দেখো ঘোড়া, দেখছেন? বিশাল বিশাল লঞ্চ, স্টিমার পতেঙ্গা সমুদ্র সৈকতে অপেক্ষা করছে। শত শত স্পিড বোট, বড় বড় স্টিমার লঞ্চগুলো বিদেশে ভাড়া নেওয়ার অপেক্ষায় কিন্তু অপেক্ষমান আছে। যখন ভাড়া হবে বিদেশে চলে যাবে তারা, দেশেও অনেক সময় মারে। চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত বিশাল, এই সমুদ্র সৈকতের সীমানা দেখা বড়ই কষ্টকর। সেই চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে যদি আপনারা আসতে চান চলে আসবেন, মনটা শীতল হয়ে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাত সালাত। চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত সি বিচ দুই হাজার পাঁচ ছয় সালে যখন চাকরিতে এসেছি তখন এগুলো ঘন ঘন আসতাম আমরা। এরকম পার্কিং বা এরকম সিস্টেম বসার জায়গাগুলো ছিল না, এখন অনেক সুন্দর করেছে জায়গাটা। মানুষ আসলে সুন্দরভাবে বসে সময় পার করে যেতে পারবে, বসতে পারবে, বসার জায়গাও করেছে সুন্দরভাবে।
স্পিড বোর্ড আছে শত শত, স্পিড বোর্ডে উঠতে পারবেন, ঘোড়াতে উঠতে পারবেন, বিভিন্ন ধরনের গাড়ি আছে, এগুলোতে উঠতে পারবেন।